খুব পুরানো কালে ঘন জঙ্গল আর ঢেউ খেলানো নদীর পাশে ছিল রাঙামাটি নামের এক ছোট গ্রাম। সেই গ্রামে থাকত চন্দ্রবটী, এক ভীষণ সাহসী আর দয়ালু মেয়ে। তার বাবার ছিল একটা ছোট্ট নৌকা, যেটা দিয়ে তিনি নদীতে মাছ ধরে সংসার চালাতেন।
কিন্তু গ্রামের মানুষজন রাতে নদীর ধার এড়িয়ে চলত। তারা বলতো, নদীর ঘাটে নাকি একটা পুরনো প্রদীপ জ্বলে ওঠে, আর সেই আলো ডাক দেয় অচেনা পথে। গ্রামের লোকেরা বিশ্বাস করত যে সেটি নদী দেবতার ইশারা। কেউ যদি সেই আলো অনুসরণ করে, তবে আর ফিরে আসে না।
এক বর্ষার রাতে চন্দ্রবটীর বাবা মাছ ধরতে গিয়ে আর ফিরলেন না। লোকজন বলল, নিশ্চয়ই প্রদীপের আলো তাকে ডেকে নিয়েছে। চন্দ্রবটী বিশ্বাস করল না। সে জানত, তার বাবা ভূতের নয়, প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকা মানুষ। তাই এক চাঁদহীন রাতে সে একা বেরিয়ে পড়ল বাবাকে খুঁজতে। নদীর ধার পৌঁছে সে সত্যিই দেখল, ঘাটের মাঝখানে ভাসছে এক ক্ষীণ আলো। কিন্তু আলোটা ভৌতিক নয়, বরং যেন কাউকে পথ দেখাচ্ছে।
চন্দ্রবটী কাছে যেতেই প্রদীপটা জ্বলে উঠল আরও উজ্জ্বল। আলোটা এক সরু পথ দেখিয়ে জঙ্গলের ভেতরের দিকে যেতে লাগল। সাহস করে সে এগোতে লাগল। কিছুদূর যেতে না যেতেই সে শুনল, "বটি, আমি এখানে!" চন্দ্রবটীর বাবা, তিনি জঙ্গলে পড়ে গিয়ে আঘাত পেয়েছিলেন, উঠতেও পারছিলেন না। প্রদীপের আলো দেখে তিনিও শক্তি পেয়েছিলেন।
চন্দ্রবটী বাবাকে কাঁধে করে গ্রামে ফিরিয়ে আনল। আর পরদিন ভোরে যখন সে আবার নদীর ঘাটে গেল, প্রদীপটা আর কোত্থাও নেই, যেন কখনো ছিলই না। তবু গ্রামের লোকেরা বলে, সেই রাতে নদী দেবতা নিজের আলো পাঠিয়েছিল। সাহস আর ভালোবাসার কাছে কোনো অন্ধকার টিকতে পারে না।